এত পাখি যা শুধু এখানে আসলেই দেখা যাবে, এছাড়া আর সম্ভব না। বাগেরহাটে আমার চেনা জানা আর কোনো জায়গা নাই যেখানে এই পাখি দেখতে পাওয়া যাবে, এইটা ছাড়া, এই জায়গাটা ছাড়া। ঠিক সন্ধ্যার সময় এখানে আসলে এভাবে পাখির বাসা আপনি দেখতে পাবেন। সব পাখি এখানে নিড়ে ফিরবে এই সময়। এটাই সবচেয়ে পারফেক্ট সময়। ঠিক সন্ধ্যা যখন ঘনায় আসছে, এই টাইমটা এখানে আসে পাখি। এছাড়া আর আপনি সকালে আসলেও দেখতে পাবেন না, ওরা চলে যায়। ওই যে দূরে দেখেন, ওই যে দেখা যাচ্ছে। আজান দিচ্ছে। এই যে দেখেন আমার পিছনে। শুধু পাখি আর পাখি দেখা যাচ্ছে। আমি এই জন্যই এখানে আসি। এত পাখি একসাথে, এত পাখি আপনি বাগেরহাটে আদৌ কোথাও দেখবেন কিনা সন্দেহ আছে। শুধু এইটার জন্যই এখানে আসা। এই হাঁটতে হাঁটতে প্রায় 7 কিলোমিটার দূরে আসে ধরনের একটা দৃশ্য যদি না দেখতে পারি, তাহলে আসলে আসাটাই বৃথা হয়ে যায়। আমি থাকবো আরো এখানে কিছুক্ষণ, 4-5 মিনিট থাকবো, যতক্ষণ পর্যন্ত অন্ধকার না হয়। অন্ধকার হলে তো আসলে দেখা যাবে না। এইটুকু সময় আসলেই অনেক সুন্দর। তো আজ এখানে থামছি, আবার যদি কোনোদিন এখানে আসি আবার দেখা হবে, কথা হবে। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।